আমাদের পুচকিটাকে দেখো কীরকম, এটার মধ্যে ওরা কাঁচা মেলে তার শুকিয়ে গেলে এটাই তুলে রাখে, সেটার উপরে চড়ে বসেছে, বাবা টেনে টেনে নিয়ে যাচ্ছে। যত রাজ্যে বদমাশি ওর মাথার মধ্যে। এবার বিকেলবেলা পার্কে নিয়ে গেছি ওকে, সে পার্কে চারিদিকে দৌড়াদৌড়ি করার জন্য ব্যস্ত।
তুমি কি খেতে যাচ্ছে দেখো দেখো, ওই পার্কটায় যাবে বলছে টুমকি।
এত ছোট, ভালো করে এখনো হাঁটাও শেখেনি, ও যাবে,
ওদিক যায় না বাবা, ওদিক যায় না, ওদিক যায় না, ওদিক যায় না।
পার্কে যাবে নাকি তুমি?
মস্তানি আছে।
মেঘ ডাকছে কিন্তু।
একা তো পারছে না, এবার আমাকে টানাটানি, ও দাদুকে টানাটানি নিয়ে চলো,
সিগারেট
কোন যাবা কোন যাবা?
কলেজে
একটু দূর থেকে ওকে তুলে নিয়ে দাঁড়া।
সবাইকে ইশারা করছে নিয়ে যাওয়ার জন্য।
ধরো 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 ধরো, জঙ্গলে যাবে।
এখন কিন্তু রাত্রির 8টা বাজে, কিন্তু এখানে দিনের আলো পরিষ্কার। পোকাই ঘরে গিয়ে এখন ডিনার করাতে বসাবে।
ঘুম আসছে না কেন বুঝতে পারছি না।
ওর মা আকাশটা দেখো কালো মেঘ এসছে।
সিগারেট খেলে ঘুম আসবে কি করে?
কোথায় সিগারেট খাই? কত বাইক কত খেতাম, তার 10 ভাগের এক ভাগও খাই না।
এখানে এখন বর্ষাকাল এখানেও আছে, বৃষ্টি বৃষ্টি হয়, কিন্তু রাস্তাঘাট একদম ঝকঝক, একটু কাল বাদেই শুকনো হয়ে যায় সব, জল কাদা বলে কিছু থাকে না।
এখন সন্ধ্যা 8টা বাজে, আমরা বিকালবেলা টুমকিকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
চারিদিকে সবাই খেলাধুলা করছে, ঘুরতে বেরিয়েছে বিকালবেলা।
সবাই খেলাধুলা করছে এখনো, আকাশে মেঘ, টুমকি হাসছে, পুকুর পুকুর করে হাসছে।
এখন আমাদের সাথে বিকালবেলা রোজ ঘুরতে বেড়ায় কমিউনিটির মধ্যে।
আবার ফটাং করে বৃষ্টি নেমে যাবে কিন্তু, টুমকি ভিজে যাবে। তাহলে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আমরা চলে যাই।
বাড়ি ঢুকতে ওর ইচ্ছা করে না, শুধু রাস্তায় রাস্তায় ঘুরবে,
টুকুর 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 করে যাচ্ছে টুমকু।
কোলে উঠতে চায় না, ও খালি হাঁটবে।
একটা সিগারেট খেয়েছি।